নমস্কার বন্ধুরা বন্ধুরা এখনই যে গাছগুলো দেখলে ওই গাছগুলো এত সুন্দর কী করে হয়েছে? ওই গাছগুলো এত সুন্দর করার জন্য পিছনে একটা রহস্য রয়েছে এবং গাছের একটা সিক্রেট খাবার রয়েছে। সিক্রেট নয়, ওটা হচ্ছে শীতকালীন যে গাছগুলো হয়ে থাকে ওর একটা গুরুত্বপূর্ণ খাবার। ওই গাছগুলোতে যদি ওই খাবারগুলো না দেওয়া হয় গাছের পরিপূর্ণতা বা গাছের যে খাদ্য খাবার খাই, গাছকেও তো তেমন খাবার দিতে হবে। তাই গাছের জন্য একটা সিক্রেট এবং খুব ঘরোয়া, এবং ঘরোয়া নয়, এটা রাসায়নিক মুক্ত এবং জৈবিকভাবে নির্মিত। এই খাবারটা দিলে গাছে প্রচুর ফুল আসবে আর প্রচুর সবুজ হয়ে থাকবে গাছ। গাছ একটাও মরবে না, শীতকালে খুব ভালো ফলন পাবে ওই শীতের ফুল থেকে এবং প্রচুর ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। কী খাবার ওটা একটু চট করে দেখিয়ে দিই আপনাকে। এই যে দেখতে পাচ্ছ সর্ষের খোল, সর্ষের খোল যেভাবে ব্যবহার করে শীতকালীন গাছকে বড় করা হয় এবং শীতকালীন গাছকে খুব ন্যাচারাল ওয়েতে ভালো করে ফুল আনা হয়। এই যে দেখতে পাচ্ছ সর্ষের খোল, এই সর্ষের খোলকে আমরা কি করব, এক লিটার জলে একশো থেকে দুশো গ্রাম আমরা ভিজিয়ে দেব। সর্ষের খোলকে ব্যবহার করার জন্য আমাদের জলের প্রয়োজন এবং জলে এইগুলোকে ভিজিয়ে নিতে হবে, অর্থাৎ পচিয়ে আমরা এই সর্ষের খোলকে ব্যবহার করব। এই যে এক লিটার মতো জলের নিয়ে নিয়েছি একটা গ্লাসে, কাঁচের গ্লাসে। তো এইভাবে আমি এই এখানে দুশো আড়াইশো মতন রয়েছে, এখানে পুরোপুরি দেবো না, হাফ দেবো। আমার খুব কম গাছ রয়েছে তাই আমি হাফ হাফ মতন এখানে মিশিয়ে দেব, হাফ মতন মিশিয়ে দেব। এবং এইটাকে কি করে ব্যবহার করব এটা আমি এখনই বলছো বলছি। তো এটাকে আমি যখন এখানে ঢেলে দিলাম জলে, একে এখন মিশবে, একে জলে মিলিয়ে যেতে দেব এবং জলে একটু ঘুঁটিয়ে দেব। তো এইভাবে আমরা একে জলে ঢেলে দেওয়ার পর জলে ভিজিয়ে দেওয়ার জন্য একে মানে মোটামুটি তিন থেকে চার দিন পচানোর জন্য দেবো, অর্থাৎ জলে মিশে গিয়ে ভালোভাবে এটা ডাইলিউট যাতে হয়ে যায়। গাছের জন্য খুব তরল খাদ্য দিলে গাছকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং গাছ খুব তাড়াতাড়ি গ্রো করে। এইভাবে যদি খাবার আমরা মাসে এক থেকে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর যদি দিয়ে থাকি তাহলে গাছ প্রচুর সবুজ থাকবে এবং প্রচুর ফুলে ভর্তি হয়ে যাবে। এইটাকে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এগুলোকে এখন ঘুঁটিয়ে একটু কোনো গুলিয়ে দেবো যাতে জলের সঙ্গে এই যে পাউডারটা ভালো করে মিশে যায়। এবং অনেকে এটাকে একটু কনফিউজ হয়ে যায় যে অনেকে ভিডিওতে দেখে যে সর্ষের খোলকে ব্যবহার করছে, কিন্তু কোনো ফার্টিলাইজার দোকান বা নার্সারিতে গিয়ে দেখলে বলে যে এরকম পাউডার এই যে গুঁড়ো হিসেবে দিয়ে দেয়, এরকম গুঁড়ো দিয়ে দেয়। কিন্তু কোনো ভয় পাওয়ার দরকার নেই, এই গুঁড়ো সর্ষের খোলের একটা ভ্যারাইটি বা সর্ষের খোলকে এরকমও একটা একটা গুঁড়ো করে ব্যবহার বা বিক্রি হয়ে থাকে। তো একটা সর্ষের খোল একটা পাতলা পাতলা চিপসের মতন একটা আকারে বিক্রি হয়ে থাকে, আর একটা গুঁড়ো আকারে। এইভাবে যদি আমরা জলকে জলে গুলিয়ে দিই তাহলে তিন থেকে চার দিন রেখে এগুলোকে প্রত্যেক দিন একবার একবার করে এরকম নাড়িয়ে দিতে হবে যাতে নিচে বসে না যায়। এরকম একবার একবার নাড়িয়ে দিতে হবে এবং দু থেকে তিন দিন পর জলে ভালোভাবে ডাইলিউট হয়ে যাওয়ার পর একে আমরা গাছে আরও পাতলা, এই এক লিটার জলকে দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে নিয়ে, খুব গাঢ় নয়, পাতলা করে নিয়ে গাছে আমরা ব্যবহার করতে পারি এবং গাছকে সবুজ সতেজ করে তুলতে পারি। এইভাবে যদি আপনারা যেটা বললাম মাসে দুবার হয়তো ব্যবহার করতে পারেন বা একবার ব্যবহার করলেও চলবে। যদি এরকম ব্যবহার করেন গাছকে সবুজ করে রাখতে পারবেন এবং ফুলে ভর্তি করে তুলতে পারবেন। এটাই ছিল আজকে গুরুত্বপূর্ণ তথ্য আর সবুজ বা গাছ ভর্তি ফুলের রহস্য। এইভাবে যদি আপনারা করেন গাছ আপনার ভর্তি ফুলে সুন্দর করে তুলবে আপনার ছাদ বাগানকে। আশা করি ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও অবশ্যই চ্যানেলটিকে।